নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো chicken stew. যে কোনো সিজনে এটা আমার ফেভারিট। ভীষণ healthy এবং tasty একটা রেসিপি। ছোট বড় সকলেই এটা খেতে পারে, এমনকি অসুস্থ মানুষের জন্য এটি খুবই উপকারী। তাহলে দেখে নিই কী কী লাগছে। নিয়ে নিয়েছি চিকেনের কয়েকটা লেগ পিস, কুচিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, আর কিছুটা নিয়েছি এইভাবে, আর নিয়েছি খানিকটা spring onion. এটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি ইউজ করেছি। নিয়েছি ভুট্টোর দানা, একটা টমেটো, কিছুটা beans, মিষ্টি আলু, কাঁচা পেঁপে, আর নিয়েছি গাজর। আর লাগছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ, তেজপাতা, কাঁচা লঙ্কা, কুচনো রসুন আর কুচনো আদা। আর লাগছে বাটার আর গোলমরিচ গুঁড়ো। এবারে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। তেলটা গরম হলে একে একে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি। দিচ্ছি গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। আমি এটাকেও একটু নেড়ে নেব। এবারে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে দেব কুচিয়ে রাখা spring onion. হালকা নেড়ে নেওয়ার পর একে একে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো আর ভালোভাবে মিশিয়ে নেব।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবারে চিকেনটা দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্য। আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফ্লেমটা আমি লোতে রেখেছি। আমরা চিকেন থেকে জল ছাড়ার অপেক্ষায় রয়েছি। একটু নেড়েচেড়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য লো ফ্লেমে। চিকেন থেকে জল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমরা এটাকে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে।
লবণটা একটু চেক করে নিচ্ছি, কম আছে, লাগবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও ঢেকে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য। হাড়ের থেকে মাংসগুলো কি সুন্দর আলাদা হয়ে গেছে, মানে আমাদের চিকেন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারের জন্য চিকেন স্টুর স্বাদ অসাধারণ হয়। শেষবারের মতো ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের চিকেন stew. আর পরিবেশন করব ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে। আমার রান্না যদি বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। আবার দেখা হবে।